জানেন কি, BangladeshCricket দলের কট্টর সমালোচকরা এই দলটাকে অজুহাত দল বলে থাকেন। খালি অজুহাত আর অজুহাত। taijul ইসলাম সংবাদ সম্মেলনে এলেন, ইনিংস হারের মুখে বাংলাদেশ দল। taijul বললেন, ২৫ বছরের মূল্যায়নে টেস্ট প্লেয়ারদের দোষ দিতে নারাজ তিনি। কলম্বো টেস্টের তৃতীয় দিনটাও ভালো কাটেনি বাংলাদেশের। ২১১ রানের লিড নেওয়া শ্রীলঙ্কাকে জবাব দিতে নেমে দ্বিতীয় ইনিংসেই টাইগার ব্যাটাররা আত্মসমর্পণ করলেন। হাতে মাত্র ৪ উইকেট, লঙ্কানদের বাকি ৯৬ রানের লিড কে পার করবেন? ইনিংস পরাজয় এড়াতে পারবে কি বাংলাদেশ? এদিন তো লিডের চাপে ব্যাট করতে নেমে ৬ উইকেট হারিয়ে ১১৫ রান তুলতে পারে বাংলাদেশ। টেস্ট ক্রিকেটে ২৬ জুন বাংলাদেশের পূর্ণ হয়েছে ২৫ বছর। এমন সময় কলম্বো টেস্টে এই অবস্থা, স্বাভাবিকভাবেই বিষয়টা পীড়াদায়ক। সংবাদ সম্মেলনে taijul বলেন, যখন থেকে আমাদের টেস্ট চ্যাম্পিয়নশিপ শুরু হয়েছে ৯ বা ১০ এমন ছিলাম, এবছরে আমরা ৭ নম্বরে এসেছি। ২৫ বছরের চিন্তা করতে গেলে আপনারাও জানেন আমাদের ক্রিকেটের অবকাঠামো কোন দিকে ছিল বা কোন দিকে যাচ্ছে। শুধু প্লেয়ারদের যে দোষ দিবেন এটা আমি মানতে নারাজ। আসলে একটা দল যখন খারাপ করে অনেক কিছুই সেখানে ইনভলভ থাকে। আমাদের প্লেয়াররা অনেক চেষ্টা করছে, তবে আমাদের অবকাঠামোগুলো যদি আরও ভালো হয় তাহলে হয়তো আমরা আরও ভালো নাম্বারে আসব। taijul আরও বলেন, ২৫ বছরের চিন্তা করলে বিগত দিনে যে লিজেন্ড প্লেয়ারগুলো ছিল তারা অনেক কিছু দিয়েছে দলকে। পরবর্তীতে আমরা হয়তো ওই জায়গায় এখনও নিয়ে আসতে পারি নাই, ৫-৬-এর দিকে আসা উচিত ছিল হয়তো, সেটা আমরা এখনও পারিনি। এই জায়গাতে আমরা একটু পিছিয়ে পড়েছি। ক্রিকেটীয় সুযোগ সুবিধার ক্ষেত্রে শ্রীলঙ্কা এবং বাংলাদেশের তুলনা প্রসঙ্গে taijul জানান, অবশ্যই একটু আফসোস হয়, আপনারাও দেখেছেন এখানে কীরকম ফ্যাসিলিটিস, এরা কোন ধরনের উইকেটে অনুশীলন করে। আমরাও চাই আমাদের এরকম ফ্যাসিলিটিস যেখান থেকে অনেক ক্রিকেটার আসবে এবং প্রতিযোগিতা অনেক বাড়বে। নিজে ফাইফার তুললেও দল ভালো জায়গায় নেই, শ্রীলঙ্কা লিড বড় করে নিয়েছে। এটা হতাশাজনক কিনা? হ্যাঁ, এটা হতাশাজনক। আমার কাছে মনে হয় দেশের বাইরে এসে আমরা ভালো কিছু করলে দল হিসেবে সবারই ভালো লাগে। ক্রিকেটার হিসেবে দল ভালো করলে ভালো লাগাটাই স্বাভাবিক। আমি এটা বলতে পারি যে ভালো কিছু সবাই একসাথে করি তখন বেশি ভালো লাগে আর কি। দুই ইনিংসে ব্যাটারদের ব্যর্থতা প্রসঙ্গে taijul বলেন, আমি বোলার, হয়তো নিজেও একজন বোলার কাম ব্যাটার। ম্যাচে আমরা ১১ জনই ব্যাটার। অবশ্যই ব্যাটিং একটু খারাপ হয়েছে, প্রত্যেকটা ব্যাটারই এই টেস্টে সেট হয়ে আউট হয়েছে। আমাদের কেউ যদি দুইটা সেঞ্চুরি বা দুইটা 50 করতে পারতো আমরা হয়তো আজকে ভালো পজিশনে থাকতাম। দুই দলের মধ্যকার দুই ম্যাচ টেস্ট সিরিজের দ্বিতীয় ম্যাচ এটা। সিরিজ এখনও সমতা, গলে প্রথম টেস্ট ড্র হয়েছিল। আর ক্যারিয়ারে সারাক্ষণই সাকিবের ছায়া হয়ে থাকতেন taijul, এখন তো আর সাকিব নেই। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ উইকেট সাকিব আল হাসানের ২৪৬টি, ২৩৭ উইকেট নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছেন taijul ইসলাম। সব ঠিক থাকলে সামনের টেস্টেই সাকিবকে ছাড়িয়ে যাওয়ার লক্ষ্য কি আছে তাইজুলের? সংবাদ সম্মেলনে taijul বলেন, সাকিব ভাইকে ছাড়াতে পারি বা না পারি, সাকিব ভাই অবশ্যই অনেক বড় ক্রিকেটার। যখন লিজেন্ডদেরকে ছাড়িয়ে যাবেন মনের মধ্যে একটা ভালো লাগা কাজ করে, এটা পারফরমেন্সের খেলা, সেদিক থেকে আমার ভালো লাগাটাই স্বাভাবিক। সাকিবকে ছাড়ানোর পর নিজের লক্ষ্যের ব্যাপারে taijul জানিয়েছেন, আসলে লক্ষ্য বলতে প্রত্যেক প্লেয়ারের একটা লক্ষ্য থাকে। আমার নির্দিষ্ট এত উইকেট হতে হবে এমন কিছু নেই। আমার গোল হচ্ছে আমি যতদিন বাংলাদেশ দলে আছি আমি যেন বাংলাদেশ দলকে প্রতিনিধিত্ব করতে পারি, ভালো কিছু ফল এনে দিতে পারি, এটাই আমার চাওয়া।